দুর্গাপুরের হর্ষবর্ধন রোডে তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে অভিনব প্রতিবাদ কর্মসূচি করল জেলা কংগ্রেস নেতৃত্ব। সংবিধান প্রণেতা ভীমরাও আম্বেদকরের মূর্তির পাদদেশে সংবাদ পাঠ করলেন আইনজীবীরা। গীতা পাঠ বা ধর্মের বেড়াজাল নয়, মানুষকে ফিরিয়ে দিতে হবে তাদের মৌলিক অধিকার। প্রতিক্রিয়া জেলার কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তীর।
বাংলায় বিচারপতিদের ভয় দেখানো হচ্ছে, ধর্মের নাম করে মানুষকে সংবিধানের অধিকার থেকে বঞ্চিত করছে বিজেপি ও তৃণমূল সরকার। দেশের সাথে বাংলায় আজ বিপন্ন সংবিধান। এই অভিযোগকে সামনে রেখে দুর্গাপুরে অভিনব প্রতিবাদ কর্মসূচি করল জেলা কংগ্রেস নেতৃত্ব। মানুষকে সংবিধানের প্রদত্ত মৌলিক অধিকার সম্পর্কে সচেতন করতে সংবিধান পাঠ করলেন বিশিষ্ট আইনজীবীরা। সব ধর্মের মানুষকে একসাথে নিয়ে আজ দুর্গাপুর ইস্পাত নগরীর এজনে হর্ষবর্ধন রোডে সংবিধান প্রণেতা বাবা ভীমরাও আম্বেদকরের মূর্তির নিচে সংবিধান পাঠ করলেন আইনজীবীরা। সব ধর্মের মানুষকে নিয়ে তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে এই অভিনব প্রতিবাদ কর্মসূচি জেলা কংগ্রেস নেতৃত্বের। গীতা পাঠ বা ধর্মের বেড়াজালে নয়, মানুষকে ফিরিয়ে দিতে হবে তার মৌলিক অধিকার। বাংলার মানুষকে কর্মসংস্থান দিতে হবে। প্রতিক্রিয়া জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তীর।
ভারতবর্ষের গণতান্ত্রিক কাঠামোর উপর আঘাত আসছে, সাংবিধানিক কাঠামোর উপর আঘাত আসছে। আপনারা দেখেছেন, আইন আদালত এরা কেউ মানে না। এরা পার্লামেন্টে বিরোধীদের কণ্ঠকে রোধ করে ভারতবর্ষের সংবিধান চেঞ্জ করছে। সেখানে 145 থেকে 150 জন সংসদকে বিনা কারণে সেখান থেকে বহিষ্কার করা হলো এবং তারপরে তারা ধর্মের বেড়া জালে গোটা ভারতবর্ষের মানুষকে আফিং খাওয়ানোর চেষ্টা করছে। কেউ গীতা পাঠ করছেন, কেউ চণ্ডী পাঠ করছেন, কেউ রাম মন্দির বানাচ্ছেন, কেউ জগন্নাথ মন্দির বানাচ্ছেন। ভারতবর্ষের মানুষের পেটে ভাত দরকার, কর্মের সংস্থা দরকার, উন্নয়ন দরকার, তার থেকে দৃষ্টি ঘোরাবার চেষ্টা করছেন এবং ভারতবর্ষের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর উপর আঘাত আনার চেষ্টা চলছে। আমরা তাই আজকে বাবা সাহেব আম্বেদকর, যিনি এই সংবিধানের রচয়িতা, প্রধান ভূমিকা নিয়েছিলেন, আমরা তাই তার মূর্তির পাদদেশে সংবিধানকে বাঁচিয়ে রাখার লড়াই, গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার লড়াইয়ে আমরা আজকে দায়বদ্ধ। তাই এখানে আমরা এসে সংবিধান পাঠ করি।
কংগ্রেসের এই কর্মসূচিকে পাল্টা কটাক্ষ তৃণমূল ও বিজেপি নেতৃত্বের।
তো আমি তো নিজেই গীতা পাঠ করে এসেছি, আমাদের দল তো গীতা পাঠের পক্ষে, কিন্তু রাজনৈতিকভাবে আমরা গীতাকে ব্যবহার করি না।
মানে কংগ্রেস কংগ্রেস সংবিধান পাঠ করছে, কংগ্রেস আজকে দুর্গাপুরে।
ভালো তো, ভালো তো, কারণ সংবিধানও তো হত্যা করছে এই বিজেপি।
দুর্গাপুরে কংগ্রেস ডাক্তার ভীমরাও আম্বেদকরের পাদদেশে বসে সংবিধানের পাঠ করছেন। আমার ভাবতে অবাক লাগে, ওনারা বলছেন কেন্দ্রীয় সরকার আজকে সংবিধান বিপন্ন করছে, বিজেপি সংবিধান বিপন্ন করছে। আমি প্রশ্ন করতে চাই, 70 বছর কংগ্রেস সরকার যখন কেন্দ্রে ছিল তখন কবার এমার্জেন্সি লাগিয়েছিল? সেই এমার্জেন্সি সময় সাধারণ মানুষকে কিভাবে জেলে পড়েছিল সেই ইতিহাস সমগ্র ভারতবর্ষের মানুষ জানে। বিশেষ করে পশ্চিমবঙ্গে কংগ্রেসের আসন শূন্য, বিধানসভায় ওদের কেউ নেই প্রতিনিধি, এবং ভারতবর্ষের যা অবস্থা চলছে সেটা আপনারা বুঝতে পারছেন। তাই কংগ্রেস নিজেদের নেতা খুঁজে পাচ্ছে না, নীতি ঠিক নেই, নিয়ত ঠিক নেই। আজকে বড় বড় নাটক করছে, এই নাটক করে লাভ নয়। আগামী 24-এ নির্বাচনে কংগ্রেসের স্থান কোথায় ভারতবর্ষের মানুষ বুঝিয়ে দেবে।
বাবা সাহেব আম্বেদকর লাও প্রণাম, বাবা সাহেব আম্বেদকর লাও প্রণাম, সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকর লাও প্রণাম, সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকর লাও প্রণাম, বাবা সাহেব আম্বেদকর লাও প্রণাম, বাবা সাহেব আম্বেদকর লাও প্রণাম, সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকর লাও প্রণাম, সংবিধানের রচয়িতা বাবা।
দুর্গাপুর থেকে সাধু রুজের রিপোর্ট, PUBLIC TIMES।
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ আটা।